এই যে একটা অ্যানিমেশন দেখাই, কত সুন্দর করে অ্যানিমেশন হলো যখন আমি ঢাকনাটা খুললাম এবং আমি যে এখন একটা ইয়ারবাড তুলবো তখন দেখেন অ্যানিমেশনটা, এবং ইয়ারবাডটা যখন আবার এখানে প্লেস করব ভিতরে তখন দেখেন আরও সুন্দর অ্যানিমেশন। অর্থাৎ যখন আমি উপরে তুলবো আমার কানে দেওয়ার জন্য তখন কিন্তু উপরে তুলে নেওয়ার একটা অ্যানিমেশন হবে, এবং যখনই আমি আবার এখানে রিপ্লেস করব বা এখানে আবার আমি রেখে দিব তখনই কিন্তু আবার এটা ঢুকে যাওয়ার মতো একটা বা এখানে যে লেগে যাচ্ছে ওই রকম একটা অ্যানিমেশন শো করাবে। এটা অসাধারণ কিন্তু।
এই একটা প্রোডাক্ট বিক্রয় করেই কোটিপতি হয়ে যাব। এই যে দেখুন, এই প্রোডাক্টটার ডিমান্ড এত কেন বেশি, এত মানুষ বেশি কেন পছন্দ করে আমি বুঝতেছি না। এই যে দেখুন, আসলে এটা পছন্দ করার মতো একটা জিনিস। দেখুন, এটি হচ্ছে এয়ারপড A nine Pro. এই যে দেখুন, এখানে আমাকে দেখা যাচ্ছে আমি ভিডিও করতেছি এটা। এই যে এখানে আমি সর্বপ্রথম একটা দেখাই, যেখানে যেই সুইচটা আছে, এই সুইচটা যখন আমি ক্লিক করব তখনই দেখতে পাচ্ছি আমার ডিসপ্লের লাইট জ্বলে উঠছে। এখন আমি কি করব, এই যে এখানে ক্লিক করলাম, এখন সাইন আপ আছে দেখতেছি ক্যাডেনচো মেডেনচো। তো এখন আমি এখান থেকে ক্লিক করে আমার ইংলিশে নিয়ে আসলাম। ওকে, ইংলিশ সিলেক্ট করার পরে দেখতেছি এখানে সর্বপ্রথম দেখতেছি ডাবল জিরো বাহান্ন, মানে এখন রাত বারোটা বাহান্ন হয়, তিরিশ পার্সেন্ট। এই যে এই কেসটাতে তিরিশ পার্সেন্ট চার্জ আছে। এবং আমি একটু বড় করে দেখাই, এবং এখানে দুইটা ইয়ারবাডস আছে, যে দেখি আমি দেখাই আপনাকে। এই যে এই সাইডের এখানে আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট আর এই পাশের এখানে আছে ষাট পার্সেন্ট। অর্থাৎ এই যে এখন আসবো লাইটে, এখানে কিন্তু একটা ফাংশন আছে, যখন অন্ধকার হবে তখন একটা ওপেন যখন করবো, যখন লাইট জ্বলতেছে, এই যখন লাইট জ্বলতেছে এখন দেখা যাচ্ছে না, আমি এই যে আমাদের বিড়ালের গায়ে দেখতেছি, হুম এই যে লাইট জ্বলতেছে। তো এখন যেহেতু অনেক আলো এখানে, তো লাইটটা দেখা যাচ্ছে না। আমি এরপরে ফাংশানে চলে যাই। এটা এই আলোটা কিন্তু আপনি যখন অন্ধকারে থাকবেন তখন কিন্তু খুবই কাজে দিবে। তারপরে টাচ টু উইক আপ, এই ফাংশনটা আসলে কি? টাচ টু উইক আপ এই ফাংশনটা হচ্ছে কি, যখনই কেউ এখানে টাচ করবে বা আপনি এখানে যখন টাচ করবেন তখন অটোমেটিক্যালি কি হবে, এখানে লাইট জ্বলে উঠবে। তো যখনই তখন হচ্ছে কি, এই যে দেখুন, আমি যদি এটা ক্লিক করি, ওকে, তারপর আমি এটা বন্ধ করলাম, এই যে যখন আমি ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করলাম, তখন কি হয়ে গেছে, এখানে লাইট জ্বলে উঠছে। ওকে, এই ফাংশনটা আমি অফ করে রাখি, কারণ আমার আমার অপ্রয়োজনীয় অনেক সময় আমার এখানে হাত লেগে যায়, তো আমি এই ফাংশনটা অফ করে রাখি। আমি এখান থেকে ক্লিক করে লাইটটা জ্বালাই। তো এই যে এখানে অফ করছি, এখন এখন কিন্তু আর এখানে আর কাজটা হবে না, বা এখানে ক্লিক করলে কোনো কাজ হবে না। তখন আমাকে লাইট জ্বালানোর জন্য, পাওয়ার আনার জন্য এখানে এই যে এই জায়গায় সুইচে পিছনের সুইচটাতে ক্লিক করতে হবে। ওকে, তারপরে হচ্ছে কি আমরা অটো প্লে, এটার ফাংশনটা বুঝলাম। অটো প্লে অ্যান্ড পজ, এটা কিন্তু আমার অন করা আছে। অটো প্লে এবং পজ এই ফাংশনটা হচ্ছে যখন এই যে আমি যখন এই যে এখান থেকে ইয়ারবাডসগুলো আমার কানে দেব বা কানে দেওয়ার জন্য যখন একটা খুলবো, তখন কি হবে, অটোমেটিক্যালি এটা অটো যখন বন্ধ থাকলে চালু হবে, চালু থাকলে বন্ধ হবে, এইরকম আর কি। যখন চালু অবস্থায় কানেক্ট অবস্থায় থাকবে তখন অটোমেটিক্যালি এটি চালু হয়ে যাবে। ওকে, তো তারপর হচ্ছে কি স্লিপ টাইমার, আমি এখান থেকে চাইলে টাইমার সিলেক্ট করতে পারবো। এই যে এখান থেকে টাইমার বাড়াতে পারবো এক ঘন্টা পর্যন্ত, এখানে সেট আপ করতে পারবো আর কি। তো আপনার যদি স্লিপ টাইমার ধরুন আপনি কোথাও ঘুরতে গেছেন, তো আপনি টাইমারটা দিয়ে রাখলেন, তো আপনি দেখবেন আপনার প্রয়োজন অনুযায়ী এটা টাইমারটা বন্ধ হয়ে যাবে বা আপনার সাউন্ডটা অফ হয়ে যাবে আর কি, টাইমারের কাজ। এখন ওয়েলপেপার, এই যে ওয়েলপেপারের কাজটাও আপনি জানেন, এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েলপেপার আপনি সিলেক্ট করতে পারবেন। এই যে বিভিন্ন রকমের ওয়েলপেপার আছে, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করে রাখি। তারপরে হচ্ছে কি এই যে ক্যামেরা, এই যে এখানে আসলে এটা ক্যামেরা না, এটা অনেকে ক্যামেরা মনে করেন, এটা আসলে ক্যামেরা না। এটা দিয়ে আপনি এক ক্লিকে সাউন্ড অনেক বড় করে ফেলতে পারবেন। এটা হচ্ছে সাউন্ড বড় করার বিষয়, যে এটা হচ্ছে কি সাউন্ড বড় আর ছোট হবে। সাউন্ড বড় আর ছোট হওয়ার আরও আরও অপশান আছে, তবে এটা হচ্ছে কি আপনার একসাথে দুই তিন ধাপ বড় হয়ে যাবে আর কি। ওকে, তারপর হচ্ছে কি এটা ফাইন্ড ইয়ারবাডস, আপনি যদি ইয়ারবাডস খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখানে পাবেন, বা আপনার ইয়ারবাডস কোনটা কানেক্টেড আছে এটা আপনি এখানে দেখতে পাবেন। তারপর ব্রাইটনেস, এখান থেকে আপনি ব্রাইটনেস কমাইতে পারেন, বাড়াতে পারেন, এই আর কি। তারপর হচ্ছে কি ভলিউম, এই যে ভলিউমের আরেকটা অপশন হচ্ছে এটি, এখান থেকে আপনি ভলিউম যখন কানেক্ট থাকবে তখন কানেক্ট থাকা অবস্থায় আপনি ছোট এবং বড় করতে পারবেন। তারপর হচ্ছে কি এটা কি স্পেশাল অডিও, এটা নাকি স্পাটিয়াল, আমি বুঝতেছি না, স্পেশাল অডিও আমি যতটুকু জানি হয়তো। তো এখান থেকে আপনি যখন কানেক্টেড থাকবে, আমি যেহেতু কানেক্টেড নাই এই জন্য আমি দেখাতে পারতেছি না। তারপর হচ্ছে কি এএনসি, তারপর আরও দু তিনটা ফাংশন আছে, এখান থেকে আপনি এএনসিটা অন করে দিবেন যখন আপনি কথা বলবেন তখন এই এএনসি ফাংশনটা কিন্তু অনেক কাজের। তারপর হচ্ছে কি ইকুয়ালাইজার, ইকুয়ালাইজারটা অন করলে আপনি এখান থেকে, এখন যেহেতু আমার মোবাইলের সাথে কানেক্ট করা নাই এই জন্য আমি দেখাতে পারতেছি না অনেক ফাংশন। ইকুয়ালাইজার যখন চালু করবেন তখন কিন্তু আপনি এখান থেকে বেস বা অনেক কিছু আপনি ইকুয়ালাইজ করতে পারবেন আর কি। তো এখান থেকে মিউজিক অন অফ করতে পারবেন অথবা পজ করতে পারবেন আর কি এখান থেকে। তো এই এই হচ্ছে ফাংশন। আর একটা ফাংশন হচ্ছে কি আপনি যখন এই কল আসবে, কেউ কল আসলে আপনি এটা কানেক্টেড থাকা অবস্থায় আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন, কত সেকেন্ড কথা বলছেন ওটা দেখতে পারবেন এবং এখান থেকে আপনি কাটতে পারবেন। যখনই আপনার ফোনে কল আসবে তখন আপনার অটোমেটিক্যালি এখানে সামনে চলে আসবে।
তো এটা সার্চ করার জন্য আছে পিছনে,
এই যে দেখুন ইউএসবি টাইপ সি এবং কিছু ছোট ছোট বাটন দেখতে পাচ্ছি। আচ্ছা বাটন না, এগুলো ফটো দেখতে পাচ্ছি। এটার কাজ কি আমি নিজেও জানি না। এবং এখান থেকে আপনি যে এখানে একটা আপনার বাই ডিফল্ট দেওয়া থাকবে আমাদের বক্সের সাথে, এখানে এটা টাঙিয়ে নেওয়ার জন্য বা হাতে ধরার জন্য, এই যে এখান থেকে আপনি এটা লাগাতে পারবেন। তারপরে এই যে একই অবস্থা এই পুরোটা, এবং এটার ওয়েট কত আপনি দেখে বুঝতে পারবেন। আসলে ধরে যখন দেখবেন এর ওয়েট কত, মানে একটা পাওয়ার ব্যাংকের মতো ওয়েট একদম। এই যে কি একটা অবস্থা, এটা না চলবে কেন দেখেন। এটা আসলে খুবই ডিমান্ড হওয়ার কারণ হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি এবং এটার বেস এবং এটার সাউন্ড কোয়ালিটি। এটার কি আসলে দাম অনুযায়ী এটা বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট বললে বেস্ট। কারণ এটা যারাই নিছে আজ পর্যন্ত কেউ একটা অভিযোগও দেয় নাই। এটা আসলে সেই লেভেলের একটা প্রোডাক্ট এবং আমি নিজে ইউজ করতেছি আমার নিজের জন্য, এবং সব মিলাই এটা নিয়ে কেউ টকসে এরকম প্রোডাক্ট যদি অরিজিনাল হয় তাহলে এটার চেয়ে ভালো এই দামে আর কোনো প্রোডাক্ট হতে পারে না। ধন্যবাদ। যারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের website nine shop dot com dot B D, ওখান থেকেই A nine pro search করবেন, ওখান থেকে সরাসরি অর্ডার করে নেবেন। সারা দেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি।